আর দিয়ে আসি, সবাইকেই বড় ভালোবাসি। এই নান খান, কাঠের জালে নান কাঠ, পেট ভালো তার সব।
গুড মর্নিং গাইস, নতুন বছরে নতুন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি গাদিয়ারার বুকে অমরপুর জায়গাতে সেই ভাইরাল কাকার নানপুরি। তো প্রথম ভিডিও থেকে আমরা ভালো রেসপন্স পেয়েছিলাম, যে তোমরা এর আগের ভিডিওতে আমাকে দেখেছিলে, কাকার সাথে তোমাদের কথা বলিয়ে দিয়েছিলাম। তো তারই উদ্দেশ্যে আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেকেই অ্যাড্রেসটা বুঝতে পারছিল না, তাই জন্য আজকে আমি নতুন ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই যে প্রত্যেকটা মানুষের বুকে সেই ভাইরাল কাকার নানপুরি, সেটা তোমাদের কাছে দেখিয়ে দিতে যাচ্ছি। তো তোমরা আসো আমার সাথে। তো কাকা গুড মর্নিং, কেমন আছো? শুভ নববর্ষ।
ভালো আছি, ভালো আছি। শুভ নববর্ষ, নমস্কার এবং স্মৃতি ভালোবাসা আপনাদের সাথে রাধা গোবিন্দ টিভি সেন্টারে আর দিয়ে আসি, সবাইকেই বড় ভালোবাসি।
শুভ নববর্ষ। হ্যাঁ।
এই নান খান, কাঠের জালে নান কাঠ, পেট ভালো তার সব ভালো তার।
তো প্রথম ভিডিও দেখে কাকা ভালো তো মোটামুটি সব এসেছে, একটু রেসপন্স পেয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ পেয়েছেন।
তো আজকে একটু বলে দাও তুমি ভালোভাবে অ্যাড্রেসটা একটু কোথায়।
এইটা আমরা অমরপুর হচ্ছে ভাঙাগোড়া, যেখানে বাঁধ ভেঙেছিল ওখানে আমার দোকান, টিঙের দোকান, সামনে আমার মা মনসা আছে। হ্যাঁ, গাদিয়ারা আসতে 5 মিনিটের রাস্তা আছে।
গাদিয়ারা থেকে আসতে হয়তো 5 মিনিট রাস্তা আছে শ্যামপুর থেকে।
রাস্তাটা বড় খারাপ আছে, কিন্তু রাস্তাটা হয়ে যাবে, আপনাদের চেষ্টা করি। আর এই যে আমি নানটা করছি, রেসিপিটা কি আছে, কাঠের জালে রান্না,
একটু দেখিয়ে দাও কাঠের জালে রান্নাটা হচ্ছে, কাকা একটু সবাইকে দেখিয়ে দাও।
কাঠের জালে রান্না হচ্ছে, এবং আমার কিন্তু হাতের মধ্যে করছি রেসিপিটা। দেখুন অসাধারণ নান। আর দিয়ে আসি, সবাইকেই বড় ভালোবাসি। আমার নান খেয়ে সবাই খেয়ে এবং খুশি, আমি আপনাদের ভালোবাসায় আমিও খুশি।
একদম একদম। তো কাকা দিনে মোটামুটি এখন কেমন কি যাচ্ছে, সেল কিরকম আছে?
আছে কাকা সেল, কালকে তো আমি 600 নানপুরি বিক্রি করেছি।
সেল প্রচুর চাপ থাকে।
প্রচুর চাপ ছিল, কালকে দিতেই পারি না, কত মানুষ পালিয়ে গেছে, আপনাদেরকে বলে আমি বোঝাতে পারবো না।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, তবে সবাইকে দেওয়ার চেষ্টা করি। তবে আমার ফোন নম্বর নিন, 62 97 33 85 43।
এই নাম্বারটা আমি ডিসপ্লেতে শো করে দেবো।
হ্যাঁ,
আচ্ছা কাকা, বাড়িতে বসে যদি কেউ তোমাকে বলে যে একটু নান পাঠাতে হবে, তুমি কি ব্যবস্থা করে দিতে পারবে নান বাড়িতে?
না বাবু, ওইটা আমি পারবো না, আমি খুব একা মানুষ, এখানে এসে নিয়ে যেতে হবে,
আচ্ছা, তোমাকে এখানে এসে নিয়ে যেতে হবে তাই তো? আগে থেকে কেউ যদি বলে আমার 100 পিস নান লাগবে, তাহলে কি ফোন করে অর্ডার দিয়ে দিতে হবে তাই তো?
কোনো ব্যাপার নয়। আপনি তার আগের দিনে বলে দিন, কোনো ব্যাপার নয়, কিন্তু দুপুর সন্ধ্যার দিকে বলে দিন, 7টার পর আমি আপনাকে দেবো।
আচ্ছা আচ্ছা,
500 পর্যন্ত নান দিই। আচ্ছা, আমার নান বিখ্যাত, আমি ওই যে গেমোখালি চিনেন মানুষ, আচ্ছা 24 পরগনার লোক মানুষ আমাকে চিনে, এবং শ্যামপুর থানা এখানে বাংলার কুলগাছি পর্যন্ত আমার বিয়েতে নান যায় যাই।
কোথায় কোথায় যাই তাহলে নানটা নিয়ে যায় মোটামুটি এখান থেকে?
মানে আবার এই গেল বিয়ে বাড়ি, কুলগাছি গেল, আচ্ছা এই বিয়ে বাড়ি গেল, মেদিনীপুর গেল, এই 24 পরগনা গেল। আপনাদের আশীর্বাদ আমার মাথায় আছে, আমি এইটা খুব আপনাদেরই আশীর্বাদ চরণধুলি আমার আছে বলেই আমি এত দূর এগোতে পেরেছি। সামান্য আমি একটা ছোট সাইকেলে ব্যবসা করতাম, কিন্তু সেখানে আমার এই মামার প্রতিষ্ঠানটা পুড়িয়ে দিয়েছে, আমি আবার করেছি। আমাদের কাছে আপনাদের ভালোবাসা আছে বলেই আমি এত দূর এগোতে পেরেছি, কিন্তু আমার কোনো যোগ্য নেই স্যার, আপনাদেরই ভালোবাসা, আপনাদের চরণধুলি আমার মাথায় আছে, তাই জন্যে
তো তোমরা আসো কাকার কাছে, নানপুরি খাও, ভালো অবশ্যই ভালো লাগবে, শরীরের জন্য ভালো।
খেয়ে দেখো, মুখে দেখুন, যার পেট ভালো তার সব ভালো তার। আমার ঘরেও কাঠের জালে রান্না, কাঠের জালে ঘুগনি, কাঠের জালে ডিম ভাজা, কাঠের জালে আমরা দুধ করি, কাঠের জালে চা করি, কাঠের জালে কফি করি। দেখুন আপনি এসে দেখুন, কাঠের জালে ওয়াটার পোচ করি। আমি এরকম খাবার করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। বিয়ে বাড়ি, ওকেশন বাড়ি, মানে শ্রাদ্ধ বাড়ি, আচ্ছা জন্মদিন বাড়ি, আমার নান পার্সেল আমি দিই।
অনেক আছে সমস্ত।
এবং পুজো বাড়িতে আমার প্রচুর পার্সেল যায়। আপনাদের চরণধুলি আমার মাথায় আছে, আপনারা ভালোবাসা বলেই আমি ভালোবাসা পাই। আমার কোনো যোগ্য নেই, আমি একটা সাধারণ ছেলে, আর কোনো আমার ই নেই।
কাকা একটু নানটা একটু দেখিয়ে দাও তো, একটা তুলে আমি একটু দেখিয়ে দিই কিরকম নরম হচ্ছে।
আচ্ছা হ্যাঁ, দেখুন নানটা দেখুন, আমি কাঠের জালে করছি, কাঠের জালে রান্না।
একটা নান আমি একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, কাঠের জালে রান্না হচ্ছে, কাঠের জালে রান্না হচ্ছে। একটা নান দাও দেখি একটু, আমি একটু দর্শকদের উদ্দেশ্যে একটু মানে একটু ছিঁড়ে দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা অবশ্যই আমি, হ্যাঁ আচ্ছা ছিঁড়ে দেখুন, এখানে দেখুন, এই যে দেখুন আমার নান এসবিটা দেখুন, আমি এখন তেলে ভাজলাম।
এখান থেকে একটা নান দেখিয়ে দাও, একদম গরম গরম একটু দেখিয়ে দাও,
এই দেখুন নানটা দেখুন, অসাধারণ,
একদম গরম গরম,
একদম গরম হয়েছে, দেখুন ফুলে আছে, কোনো এরকম নেই, কোনো অসাধারণ। আমি কিন্তু হাতেই করেছি, কিন্তু কোনো বেল্লা চাকতি আমার লাগে না।
একদম একদম কাঠের জালে রান্না।
আপনাদের চরণ তুলি আমার মাথায় আছে, আমার কিছু করার নেই, তিনি করাচ্ছে আমি করছি।
একদম কাকা, এটা সব থেকে ভালো কথা বলেছে। এটা তো সকালবেলা আসলে প্রচুর লাইন পড়ে গাইস এখানে, তো তাই জন্য আমরা একটু লেট করে আসলাম আজকে, তাই জন্য যাতে কি একটু ফাঁকা পেলে সেই সময়তেই ভিডিওটা করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, বিশ্বাস করুন, আমরা তো নিরাকার জায়গা, নিরাকার যাই দেখুন আমি এই করলাম।
আজকে তোমাদের কাছে একটা নতুন আরেকটা প্রচেষ্টা নিয়ে আসবো, তাই জন্য একটু সময় করে আজকে আমরা এসেছিলাম ভিডিওটা করবো বলে।
হ্যাঁ।
তো বন্ধুরা আমি তোমাদের তখন দেখাতে পারিনি যে এখন আমরা এখন নানটা নিয়ে বসে গেছি, খাবো। নানটা কাকা দিয়ে গেছে আমাদেরকে। তো নানটা যথেষ্ট স্পঞ্জি আছে, নরম আছে, জিনিসটা তোমাদেরকে ছিঁড়ে দেখালে দেখাতে পারবে জিনিসটা এতটা নরম, এতটা সফট। আমাদের সাথে দাদাও খাচ্ছে, দাদাকেও দেখিয়ে দাও একটু, আমাদের দাদাও খাচ্ছে। দাদা কেমন লাগছে নানটা খেয়ে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
খুব সুন্দর। তো আমরাও খাই দুটো, তো তোমাদের সাথে আমি পুরো ভিডিওটা আমি পরে দেখছি, দেখাচ্ছি। তো বন্ধুরা আমাদের পেয়ে গেছি আমাদের একটা দাদা ভাইকে সাথে আজকে, যে এই কাকার কাছ থেকে আজকে বিগত অনেক দিন ধরে উনি নানপুরি নেন, উনি বাড়িতে যান, ওনার সমস্ত ফ্যামিলি লোকেরা খায়। তো তুমি ওনাদের মুখ থেকে তোমরা শুনে নাও যে কেমন এখানে কাকার জিনিসটা খেতে বা কিরকম।
আমি এখানে আসি বছর দুয়েক হবে, আমার বাড়ি শিবপুর, আমি বাসে কন্ট্রাক্ট করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে নান খুবই ভালো লাগে, আমার বাড়ির ফ্যামিলি নিয়ে যাই, বাড়ির ফ্যামিলি, আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, আমার পরিবারের জন্য আমি নিয়ে যাই এখানে নান। তো খুব অসাধারণ সুন্দর, যে খাবে তার বারবার এখানে আসতে হবে।
অসাধারণ। তো তোমরা একদম
প্রতাপদার নানপুরির নাম আছে এখানকার, গাদিয়ার নাম আছে।
একদম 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 একদম। তা তোমরা বন্ধুরা শুনতেই পাচ্ছ, এটা আমরা কোনো কিছু প্রমোশনের জন্য ভিডিও
হ্যাঁ, আপনারা আসবেন, এখানে খেয়ে যাবেন, একবার খেলে বারবার আপনাদের আসতে ইচ্ছা হবে।
একদম একদম
আর আমি বাসে কন্ট্রাক্ট করি, দুদিন আগামী এক মাসের মধ্যে গাদিয়া তারকেশ্বর গাড়ি লাভছে, ওই গাড়িতে কন্ট্রাক্ট করবো। আপনারা সবাই আসবেন প্যাসেঞ্জার হিসেবে, আমার ভালোবাসা পাবেন।
একদম একদম একদম। এর থেকে বড় কথা আর কি হতে পারে এখন মানুষ তো হতেই হবে।
এবং প্যাসেঞ্জার আমি প্রচুর ভালোবাসি, গাড়িটা হচ্ছে আমার বাড়ি, এটা আমার সংসার, পরিবারকে নিয়ে আমার চলতে হবে।
একদম। আচ্ছা।
অনেক রকম অনেক প্যাসেঞ্জার থাকে, সবাইকে মাথায় নিয়ে আমি চলি।